হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই সন্ধ্যাবেলায় আমি আপনাদের সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি আছি পূর্ণিমা রেস্টুরেন্টে। আজকে একটু বাড়ি নাস্তা করব। অলরেডি আপনারা দেখেছেন আজকে আমার নাস্তার আইটেম কি, আরেকবার আপনাদেরকে দেখাবো এবং এর প্রাইস কত সেটিও আমি আপনাদের বর্ণনা করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে চাপ, এক কোয়ার্টার চাপ, এর দাম হচ্ছে 130 টাকা। একটি নান দেখতে পাচ্ছেন, এটির দাম হচ্ছে 35 টাকা এবং সাথে দেওয়া হয়েছে একটু সালাদ এবং মেনুজ, দুটি চামচ এবং 2 গ্লাস পানি। সব কিছু মিলিয়ে 170 কি 80 টাকা খরচ আসতে পারে। আমি এখন যে রেস্তোরাঁতে আছি এটি হচ্ছে শাহজাদপুরে অবস্থিত পূর্ণিমা রেস্তোরাঁ। দেখতে পাচ্ছেন পূর্ণিমা রেস্তোরাঁতে ইনসাইড খুব সুন্দর এসি রেস্তোরাঁ এবং মাথার উপরে ফ্যান, ডেকোরেশন চমৎকার। আমি একটু হেঁটে আপনাদেরকে আরেকবার দেখানোর চেষ্টা করব। এটি হচ্ছে পূর্ণিমা রেস্তোরাঁর কিচেন। দেখতে পাচ্ছেন এই কিচেনে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের খাবার তৈরি করা হয়। এখানে হচ্ছে চাপ, ওখানে হচ্ছে গ্রিল, ওখানে হচ্ছে কাবাব। সুন্দর পরিপাটি একটি কিচেন এবং এখানে রয়েছে শর্মা। আমি প্রায় সময় এখানে এসে শর্মা খেয়ে থাকি। পূর্ণিমা রেস্তোরাঁ শর্মা খুব ভালো। আরেকবার আপনাদেরকে দেখাচ্ছি এই রেস্তোরাঁর ইনসাইড। স্টাফদের দেখতে পাচ্ছেন, তারা খাবার অর্ডার দিলে এখান থেকে খাবার তৈরি করে তারা পরিবেশন করে থাকে। আমি আবার ভিতরে যাচ্ছি। পূর্ণিমা রেস্টুরেন্টের খুব চমৎকার ডেকোরেশন। আমি আবার আমার খাবার টেবিলে বসবো। আরেকবার আপনাদেরকে দেখাচ্ছি খাবারের আইটেম। টিস্যু রয়েছে, পর্যাপ্ত টিস্যু। পূর্ণিমা রেস্তোরাঁর যে ডেকোরেশন, শাহজাদপুরে এই ডেকোরেশন অন্য কোনো রেস্তোরাঁতে নাই, আমি সে নিশ্চয়তা আপনাদের দিতে পারি। এবং এখানে যে খাবারগুলো পরিবেশন করা হয় খাবারের মান খুবই ভালো। আপনি অনেকক্ষণ সময় ধরে এখানে বসে নাস্তা করতে পারবেন, আপনি খাবার খেতে পারবেন। আমি এখন খাবার শুরু করব, খাবার টেস্ট করব। আপনাদেরও দাওয়াত রইল এই পূর্ণিমা রেস্তোরাঁতে আপনারা অবশ্যই আসবেন। এই পূর্ণিমা রেস্তোরাঁতে এসে আপনারা একবেলা খাবার খাবেন, নাস্তা করবেন। খাবার শুরু করলাম। এক টুকরো রুটি, একটুখানি চাপ দেখতে পাচ্ছেন।
চমৎকার। এবার একটু মেনুজ খাবো। অসাধারণ। চমৎকার। ওকে, প্রিয় বন্ধুরা, আপনারাও আসবেন এই পূর্ণিমা রেস্তোরাঁতে, এসে আপনারা নাস্তা করবেন। আমাকে যদি নক দেন, আমার সৌজন্য আপনারা নাস্তা করতে পারবেন। দাওয়াত রইল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। See you.